সুখবর বন্ধুরা, এবার তোমাদের চ্যানেলে প্রতি ঘন্টায় বাড়বে Subscriber। হ্যাঁ বন্ধুরা, সঠিক শুনেছো, প্রতি ঘন্টায় ঘন্টায় তোমাদের চ্যানেলে কিন্তু Subscriber বাড়বে, যেমন আমার বাড়ি। দেখো, আমি তোমাদেরকে যদি দেখাই আমার লাস্ট আঠাশ দিনে Subscriber কত এসছে, দশ হাজার চারশো পাঁচ কিন্তু আমার লাস্ট আঠাশ দিনের Subscriber। এখানে যদি তোমাদেরকে দেখাই এক একটা ভিডিও থেকে কত করে Subscriber এসছে, যেমন দেখো এখানটা দেখো, এই ভিডিওটার থেকে এসছে দু হাজার দুশো Subscriber, এই ভিডিও থেকে এসছে এক হাজার সাতশো Subscriber লাস্ট আঠাশ দিনে কিন্তু এগুলো। তারপরে এই ভিডিও থেকে এসছে কত, এক হাজার Subscriber. তারপরে এই ভিডিও থেকে এসছে চারশো পঁয়তাল্লিশ Subscriber, এই ভিডিও থেকে এসছে চারশো চোদ্দো Subscriber, এই ভিডিও থেকে এসছে চারশো আটটা Subscriber, এই ভিডিওটা থেকে এসছে চারশো দুটো Subscriber, এই ভিডিও থেকে এসছে তিনশো তিয়াত্তর Subscriber, এটা থেকে এসছে তোমার তিনশো ষাটখানা Subscriber, এটা থেকে এসছে তিনশো তিরিশখানা Subscriber। ঠিক এমনি করে কিন্তু আমার লাস্ট আঠাশ দিনের Subscriber সংখ্যা হচ্ছে দশ হাজার চারশো পাঁচ। তো এখন যদি আমি তোমাদেরকে একটুখানি দেখাই, এখানটাতে গ্রাফে ক্লিক করে এই যে গ্রাফটা দেখাচ্ছে, এই গ্রাফে কেমন আসছে, এই গ্রাফে ক্লিক করলাম সতেরোই জুন ছশো সাতচল্লিশ, এই বড় গ্রাফে ক্লিক করলাম সাতশো তিরানব্বই, এই গ্রাফে ক্লিক করলাম ছশো তিরানব্বই, তাও এটা কবে, কালকের সাতাশ তারিখের, বুঝতে পেরেছো? তো এখন তোমাদেরকে আমি সাত দিন করে দেখাবো সাত দিনে আমার Subscriber কত এসছে। এই সাত দিনের মধ্যে ক্লিক করলাম, তো সাত দিনের মধ্যে ক্লিক করার পরে দেখো সাত দিনে কত এসছে, সাত দিনের Subscriber হচ্ছে তিন হাজার চারশো বিয়াল্লিশ। তিন হাজার চারশো বিয়াল্লিশ, এটা কিন্তু একটা হিউজ Subscriber, বুঝতে পারছো? হিউজ এটা একটা, যে লাস্ট সাত দিনের Subscriber. তো এখানটায় তোমাদেরকে একটু দেখিয়ে দিই এই লাস্ট সাত দিনে আমার কোন কোন ভিডিও থেকে কেমন এসছে। যেমন দেখো এই ভিডিওটা থেকে এসছে ছশো সাতাশখানা, এই ভিডিও থেকে এসছে চারশো উনআশিটা, এই ভিডিওটা থেকে এসছে চারশো পঁয়তাল্লিশটা, এটা থেকে এসছে দুশো আঠারোটা, এটা থেকে এসছে একশো ছেচল্লিশটা, এটা থেকে এসছে একশো সতেরোটা। ঠিক এমনি করেই কিন্তু আমার এত এত Subscriber কিন্তু এসছে আমার চ্যানেলে। তো এখন যদি একটু তোমাদেরকে ডে ওয়াইজ দেখাই তাহলে কেমন দেখাচ্ছে, দেখো যদি এখানটায় তোমাদের ডে ওয়াইজ করে দেখাই, সাতাশ তারিখে কত ছশো তিরানব্বই, ছাব্বিশ তারিখে চারশো আটানব্বই, পঁচিশ তারিখে তিনশো তেত্রিশ, চব্বিশ তারিখে সাতশো তিরানব্বই, তেইশ তারিখে তিনশো অষ্টআশি, বাইশ তারিখে তিনশো ছিয়াশি, ওদিকে একুশ তারিখে তিনশো একান্ন। তো এই যে এত এত Subscriber আমার চ্যানেলে আসছে, কিভাবে আসছে না আসছে, আমি ভিডিও আপলোড করছি, সেই ভিডিও ভাইরাল হচ্ছে, সেই ভিডিওতে বেশি করে ভিউজ আসছে সেই জন্য। বাট তোমাদের তো ভিডিও ভাইরাল হচ্ছে না, তোমাদের ভিডিওতে ভিউজ আসছে না, সেই জন্য তোমরা Subscriber পাচ্ছ না। কিন্তু আজকের ভিডিওতে তোমাদেরকে দুটো মেথড দেখাবো, দুটো মেথড। এই দুই মেথড তোমরা যদি অবলম্বন করতে পারো তাহলে তোমাদের চ্যানেলে প্রতি ঘন্টায় Subscriber বাড়বে, প্রতি ঘন্টায়। তোমাকে কান্নাকাটি করতে হবে না Subscriber এর জন্য, এর ওর হাতে পায়ে ধরতে হবে না, বুঝতে পেরেছো? হাতে পায়ে ধরার কোনো প্রয়োজন নেই। তোমাদেরকে যেটা দেখাবো অর্গ্যানিক ওয়েতে তোমরা বাড়াতে পারবে তোমাদের চ্যানেলের Subscriber।
আমি দেবো তোমাদেরকে Subscriber. কিভাবে দেবো তোমরা পুরো ভিডিও দেখলে তবেই কিন্তু বুঝতে পারবে। দুটো মেথড, দুটো মেথড তোমাদের কিন্তু কাজে লাগাতে হবে, বুঝতে পেরেছো? তো চলো তোমাদেরকে সেই দুটো মেথড দেখিয়ে দিই Subscriber বাড়ানোর। তো চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও। আর বন্ধুরা ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না, লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এখন উত্তর চব্বিশ পরগনার বনগাঁতে রয়েছি। তোমরা চাইলে আমার সঙ্গে দেখা করতে পারো, চ্যানেলে যে কোনো প্রবলেম নিয়ে আমার কাছে চলে আসতে পারো, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। আর তোমার যদি বাড়ি রয়েছে অনেকটাই দূরে, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, মালদা, মুর্শিদাবাদ, মেদিনীপুর বা আসাম, ত্রিপুরা, আগরতলা, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে চ্যানেলে যে কোনো প্রবলেমকে সলভ করতে পারবে, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। আমি প্লিজ আবার বলছি, তোমরা ডাইরেক্ট কেউ কল করো না, আগে মেসেজ করো, প্রত্যেকের মেসেজের রিপ্লাই আমি করবো, এর জন্য কোনো সমস্যা নেই। তো এবার আমি তোমাদেরকে দুই দুখানা মেথড দেখাবো, ঠিক আছে? এই দুই মেথড তোমরা যদি অবলম্বন করতে পারো তাহলে কিন্তু প্রতি ঘন্টায় তোমাদের চ্যানেলে Subscriber বাড়বে। সেটা কিভাবে বাড়বে, সেটা বাড়ানোর জন্য তোমায় কি করতে হবে, তোমাকে কিছু কাজ করতে হবে, জাস্ট কিছু কাজ, বেশি নয়, কিছু কাজ তোমায় করতে হবে। কিভাবে? তোমরা সেই জন্য সোজাসুজি তোমাদের চ্যানেলটাকে ওপেন করে নাও আগে। তো আমি ইউটিউবে চলে যাচ্ছি, ইউটিউবে চলে গেলাম, ইউটিউবে চলে গিয়ে ওপেন করলাম আমার চ্যানেলটাকে। ওপেন করার পরে সোজাসুজি এবার এখানটাতে দেখো, এই যে তোমাদের নিচে প্লাস আইকন, জাস্ট এই প্লাস আইকনের মধ্যে ক্লিক করে দাও। করে দিলে প্লাস আইকনের মধ্যে ক্লিক করার পরে দেখো এবার এখানটাতে পোস্ট অপশান রয়েছে, জাস্ট এই পোস্ট অপশানের মধ্যে ক্লিক করো। ক্লিক করার পরে তুমি এই যে অপশানটা আছে এই অপশানের মধ্যে ক্লিক করে দাও। ক্লিক করলে করার পরে দেখো এখানে আস্ক your community এসছে, ঠিক আছে? তো এইখানটাতে অপশান ওয়ান, অপশান টু রয়েছে, ঠিক আছে? জাস্ট এখানটাতে আগে একটা ছবি অ্যাড করো, এই একটা ছবি অ্যাড করলাম, আবার আমি আরেকটা ছবি অ্যাড করলাম, এই দুখানা ছবি কিন্তু আমি অ্যাড করে দিলাম, ঠিক আছে? দুটো ছবি অ্যাড করেছি। তো এইবার আমি তোমাদেরকে কিছু কোশ্চেন করব এখানটাতে, ঠিক আছে? দুটো না, আমি আরেকটা অ্যাড করে দিই, প্লাসে ক্লিক করলাম, আমি আরেকটা অ্যাড করে দিই, সেটা ভালো হবে। এই যে এবার আমি এখানটাতে কিছু পোল করব, কিছু কোশ্চেন করব তোমাদেরকে, ঠিক আছে? তোমরা রিপ্লাই করবে, তার জন্য তোমরা ভোট করবে, ঠিক এইরকম তোমাকেও কিন্তু করতে হবে, ঠিক আছে? তো কি করব, S U B S subscriber, তারপরে আমি আরেকটা লিখবো settings, S E T T settings. আমি আরেকটা ছবি অ্যাড করে দিই, এবার এখানে লিখবো মনিটাইজেশন, মনিটাইজেশন লিখলাম। এইবার আমি এখানে কি কি লিখলাম, Subscriber, ওয়াচ টাইম, সেটিংস আর হচ্ছে মনিটাইজেশন, ঠিক আছে? তো এবার আমি আস্ক your community এখানে কিছু কোশ্চেন লিখবো, ঠিক আছে? তো সেটা কি লিখছে একটু দেখে নাও। তোমরা কোন বিষয়ে ভিডিও চাও নিচে আমাকে ভোট করে জানাও। এই ওকে, এই যে আমি এখানটায় কি কি দিয়ে দিলাম যে তোমরা কোন কোন বিষয়ে ভিডিও চাও আমাকে জানাতে পারো, ঠিক আছে। তো এই জন্য আমি এখানে দিয়েছি সাবস্ক্রাইবারের বিষয়ে তোমরা ভিডিও চাও, নাকি ওয়াচ টাইম বিষয়ে চাও, নাকি সেটিংসের বিষয়ে চাও, নাকি মনিটাইজেশন বিষয়ে চাও, কোন বিষয়ে ভিডিও চাও তোমরা কিন্তু ভোট করতে পারো। তো এই এরকম কমিউনিটি তোমাকে করতে হবে, তুমি তোমরা তোমাদের মতো করে করবে, বুঝতে পেরেছো? যে আমি এখানে বলে দিলাম বলে যে এটাই করতে হবে এমনটা নয়, তোমরা তোমাদের মতো করে কিন্তু করবে, বুঝতে পেরেছো? তো এবার তোমাদের কি করতে হবে, সোজাসুজি এই যে কমিউনিটি তুমি লিখেছো এটাকে জাস্ট পোস্ট করে দাও, ঠিক আছে। এই যে আমি পোস্ট করে দিলাম, ঠিক আছে। এইরকম তোমাকে কমিউনিটি পোস্ট রেগুলার করতে হবে, অন্তত দিনে একটা কি দুটো করে তোমাদেরকে কিন্তু করতে হবে। দেখো এই পোস্টটা কিন্তু চলে এসছে এখানে, ঠিক আছে। এই যে পোস্ট করলাম, দেখো এই যে পোস্টটা কিন্তু এখানে চলে এসছে, এখন কিন্তু জিরো ভোট, ঠিক আছে। তো এই দেখতে পেলে এই একটা মেথড, এই মেথড তোমরা অবলম্বন যদি করতে পারো, প্রতিদিন দুবার তিনবার করে যদি এরকম কমিউনিটি পোস্ট করতে পারো, তাহলে ইজিলি তুমি কিন্তু অডিয়েন্স আনতে পারবে তোমার চ্যানেলে। অডিয়েন্স আসলে তবে কিন্তু Subscriber বাড়বে, ঠিক আছে। এবার আমি তোমাদেরকে দেখিয়ে দেবো নেক্সট পদ্ধতি। নেক্সট পদ্ধতি কি আছে, নেক্সট পদ্ধতির দ্বারা তোমরা কিন্তু খুব সহজে তুমি তোমার চ্যানেলে Subscriber বাড়াতে পারবে। আমি তোমাদেরকে দেবো Subscriber, আমার চ্যানেল তোমাদেরকে Subscriber দেবে। কিভাবে দেবে সেটা তোমাদেরকে আমি এখন দেখাচ্ছি। তোমাদের চ্যানেলে Subscriber বাড়াতে হলে যে নেক্সট পদ্ধতি তোমাদেরকে অবলম্বন করতে হবে সেটা কি, সেটা হচ্ছে তোমাদেরকে তোমাদের ইউটিউব চ্যানেলটাকে ওপেন করতে হবে। তো ইউটিউবটাকে ওপেন করো, ওপেন করে নিলে, ওপেন করে নেওয়ার পরে তুমি এখন কি করবে, তুমি সোজাসুজি তুমি তোমার চ্যানেলের মধ্যে ঢুকে যাও, ঠিক আছে। চ্যানেলের মধ্যে চলে এলে, আসার পরে এবার তুমি এখানটাতে যে কোনো একটা ভিডিওর মধ্যে চলে যাও, যে কোনো একটা ভিডিও, তুমি ধরো যেই ভিডিওটা আপলোড করেছো বা কদিন আগে করেছো বা রিসেন্ট টাইম করেছো, যে কোনো একটা ভিডিওর মধ্যে চলে যাও। তো যেমন ধরো আমি এখান থেকে আমি যে কোনো একটা ভিডিওর লিঙ্ক নেবো, যেমন ধরো এই যে এখান থেকে আমি এটার থেকে একটা লিঙ্ক নিয়ে নিচ্ছি, কপি লিঙ্ক করে দিলাম। করে দেওয়ার পরে আমি এখানটাতে একটা স্ক্রিনশট মেরে দিলাম, ঠিক আছে। সরি, এভাবে তো হয় না, এটাতে একটা স্ক্রিনশট মেরে দিই, এই যে স্ক্রিনশট মেরে দিলাম, ঠিক আছে। এইবার কিভাবে কমিউনিটি পোস্ট করতে হবে সেটা তোমাদেরকে আমি দেখাবো। তো এর জন্য তোমাদের করণীয় কি রয়েছে, এর জন্য তোমাদেরকে করণীয়, এবার এখান থেকে তোমরা বেরিয়ে যাও, তুমি কপি করে নিলে, এবার বেরিয়ে যাও। বেরিয়ে যাওয়ার পরে এবার এখানে সার্চ করো, কি সার্চ করবে না ইউটিউবার হও লিখে সার্চ করবে। সার্চ করলে দেখো আমার চ্যানেল চলে এলো। আমার চ্যানেল চলে আসার পরে সর্বপ্রথম তোমার কাজ হচ্ছে কি, এখানে সাবস্ক্রাইব করা, ঠিক আছে। সাবস্ক্রাইবটা করতে হবে, না হলে কিন্তু এই মেথডটা তোমরা কিন্তু ইউজ করতে পারবে না। আমার চ্যানেলের দ্বারা তোমার চ্যানেলে Subscriber আসবে সেটা তোমরা কিন্তু আনতে পারবে না, সেজন্য তোমায় কিন্তু আমাকে আগে সাবস্ক্রাইব করতে হবে। তাই সবার প্রথমে যারা সাবস্ক্রাইব করোনি এখনো, আমাকে সাবস্ক্রাইবটা করে নাও। সাবস্ক্রাইব করে নিলে তারপরে একটা জিনিস দেখতে পাচ্ছ কি, ভিজিট কমিউনিটি রয়েছে এখানটাতে। দেখো এই ভিজিট কমিউনিটি যখন আমি ক্লিক করছি, ক্লিক করার পরে দেখো এখানে কত লোকে এখানে কিন্তু পোস্ট করেছে। দেখো এই যে নিউজটা দেখো, চোদ্দ সেকেন্ড আগে একজন পোস্ট করেছে, এখানে চব্বিশ সেকেন্ড আগে একজন করেছে, আমি একবার করলাম, ঠিক আছে। দেখো নজন কিন্তু অলরেডি ভোট দিয়ে দিয়েছে। এই যে সাত মিনিট আগে, একুশ মিনিট আগে, দেখতে পাচ্ছ কত লোকে এখানে পোস্ট করছে। তো তোমরাও কিন্তু তোমাদের কমিউনিটি পোস্ট আমার চ্যানেলে করতে পারো, ঠিক আছে। কিন্তু তার আগে তোমাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাহলে তো কোনো সমস্যা নেই, এখনই করতে পারবে। আর যদি এখন সাবস্ক্রাইব করছো তাহলে চব্বিশ ঘন্টা পরে তুমি কিন্তু আমার কমিউনিটিতে তোমাদের কমিউনিটি পোস্ট করতে পারবে, বুঝতে পেরেছো? দেখো এই যে কত লোকে যে পোস্ট করছে আমার কমিউনিটিতে তার ঠিক ঠিকানা নেই, বুঝতে পেরেছো? তো এখন তোমার করণীয়টা কি রয়েছে, এখন আগে সাবস্ক্রাইবটা করে দাও যদি না করে থাকো, আর আগের থেকে যদি সাবস্ক্রাইব করেছো তো ওকে। এবার করার পরে এখানটা দেখো যে what on your mind, এখানে জাস্ট ক্লিক করো। ক্লিক করলে, ক্লিক করার পরে এইবার তোমায় কি করতে হবে, এখান থেকে তুমি আগে তোমার স্ক্রিনশটটাই নিয়ে নাও। নিয়ে নিলে, স্ক্রিনশট নিলে, স্ক্রিনশট নেওয়ার পরে এবার এটাকে একটুখানি ক্রপ টপ করে যেরকম করতে চাও করে নাও। ধরো আমি এই করলাম, ওকে ডান করে দিলাম। এইবার আমি যে লিঙ্কটা নিয়েছিলাম, এই যে রাইট এ মেসেজ, এখানটাতে ওই লিঙ্কটাকে পেস্ট করে দেব, করে দিলাম পেস্ট। এইবার সোজাসুজি কাজ হচ্ছে কি, এই পোস্টের মধ্যে ক্লিক করে পোস্ট করে দেব, বুঝতে পেরেছো? তো এই কাজটা তোমায় কিন্তু প্রতিনিয়ত করতে হবে, দিনের মধ্যে অনেকবার করতে হবে। অনেকে কিন্তু বারবার করছে, বারবার করছে। দেখো এই যে শূন্য সেকেন্ড আগে এই যে কমিউনিটি পোস্ট কিন্তু হয়ে গেছে আমার চ্যানেলে, বুঝতে পেরেছো কত সুন্দরভাবে হয়ে গেল। তো এরকম করে কিন্তু তুমি কিন্তু পারো এরকম কমিউনিটি পোস্ট করে অডিয়েন্সের মন জয় করতে। অডিয়েন্সরা দেখবে, নতুন নতুন অডিয়েন্সরা দেখবে তোমার চ্যানেলটাকে, এবং তারা কিন্তু তোমার চ্যানেলে যদি ভালো ভিডিও দেখতে পায় অবশ্যই তোমায় কিন্তু সাবস্ক্রাইব করবে, বুঝতে পেরেছো? তো এইভাবে তোমরা কিন্তু আমার চ্যানেলের দ্বারাও তোমাদের চ্যানেলে Subscriber বাড়িয়ে ফেলতে পারো, বুঝতে পেরেছো? তো এখানে কিন্তু সবাই Subscriber বাড়ানোর জন্যই কিন্তু এসছে, এমনি ফ্রি ফ্রি কিন্তু কেউ আসেনি, ফালতু কেউ টাইম দিতে আসেনি কিন্তু এখানে সবাই Subscriber বাড়াবে বলে কিন্তু এখানটাতে এসছে, বুঝতে পেরেছো? তো তোমরা এরকম কমিউনিটি পোস্ট প্রতিদিন করতে থাকো, অনেকবার করে করো, দেখবে তোমাদের চ্যানেলেও কিন্তু অডিয়েন্স আসবে, এবং অডিয়েন্স আসলে তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে যদি ভালো ভিডিও হয় তাহলে, বুঝতে পারলে? তো ভিডিও কেমন হচ্ছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট একটা ধামাকাদার পাওয়ারফুল ভিডিওর সাথে।